আমি প্রয়োজন হলে ব্যাড বয় হতে পারি, সেটা এখনও তার প্রয়োজন হয়নি।
সিপিআইএম এবার একটি সিটও পাবে না, এমনটাই বলছেন বিরোধী দলের নেতা নেত্রীরা।
অন্তত বারো পনেরোটা সিট আছে বাইনারি ভেঙে তছনছ হয়ে যাবে। মুর্শিদাবাদে একেবারে ফালা ফালা করে দেবে সেলিম অধীর জুটি।
এত গরম, কিভাবে প্রচার চালাচ্ছ, কি করছো?
এটা বাঁচার লড়াই, এই গরমে দুঃখ করে লাভ নেই। আমাদের দেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই গরমেই তাকে দিন আনা দিন খাওয়া করতে হয়।
আমরা পেয়ে গিয়েছি বাম প্রার্থী Srijan Bhattacharya কে। সৃজন, প্রথম প্রশ্ন, সিপিআইএম এবার একটি সিটও পাবে না, এমনটাই বলছেন বিরোধী দলের নেতা নেত্রীরা, কি বলবেন?
বিরোধীদের ওইটা বলা কাজ, আমাকে জিজ্ঞাসা করলে আমি আবার বলবো বিয়াল্লিশটা সিটেই তৃণমূল বিজেপি হারবে। অন্তত বারো পনেরোটা সিট আছে বাইনারি ভেঙে তছনছ হয়ে যাবে। কংগ্রেস লেফট সব ধরলে অন্তত পনেরোটা, বারো থেকে পনেরোটা সিট আছে যেখানে তৃণমূল বিজেপি উড়ে যাবে। দেখো না, বাইনারি ভাঙা শুরু হয়ে গেছে, ভিক্টরের ভোট হয়ে গেছে তো রায়গঞ্জে, মুর্শিদাবাদে একেবারে ফালা ফালা করে দেবে সেলিম অধীর জুটি। তারপরে যত দক্ষিণবঙ্গের দিকে নামবে তাপমাত্রা পারদ বাড়তে শুরু করবে, লাল ঝান্ডার দাপট বাড়তে শুরু করবে এবং by the end of the selection তুমি দেখবে যে পশ্চিমবঙ্গে আবার রুজি রুটির লড়াই এস্টাবলিশড হয়ে গেছে। এই জাত, ধর্ম, চুরি, ডাকাতি, তোলাবাজি, দাঙ্গাবাজি এগুলো পিছনে চলে গেছে।
কি কি ইস্যু নিয়ে মানুষের কাছে যাচ্ছ?
একদম রুটি কাপড়া মাকান কা মুদ্রা, রাস্তা, জল, কল, আলো, মানুষের ব্যাপক সমস্যা। যেভাবে তৃণমূলের আমলে পঞ্চায়েত পৌরসভাগুলোতে টাকা লুট হয়েছে, একশো দিনের কাজ বলো, ঘরের টাকা বলো, বিভিন্ন সরকারি প্রকল্প বঞ্চিত হয়েছেন মানুষ, সেগুলোর প্রতিবাদ করা এবং সেগুলো সমাধান করতে আসছি। আর জিনিসের দাম, বেকারত্ব, এই ধরনের issue, education sector, health sector, প্রথম দিন থেকে পার্লামেন্টের ভিতরে আমার কাজ থাকবে মানুষের রুজি রুটির সমস্যাকে সমাধান করার লক্ষ্যে আওয়াজ তোলা। সেই কথাই মানুষের কাছে নিয়ে যাচ্ছি। মানুষ রিলেট করছেন, তৃণমূল বিজেপিকে আগে ভোট দিয়েছেন, এমন অনেক মানুষ এবার আমাদের ভোট দেবেন।
এত মানুষ কাজ হারালেন, এই যে শিক্ষার কথা তুমি বললে, তোমার কথা থেকেই আসছি, এতগুলো মানুষ যারা শিক্ষক হয়ে পৌঁছেছিলেন তাদের কাজ গেল, কি বলবে, কারা দায়ী?
যারা সরকার দায়ী, তৃণমূল দায়ী, আবার কে দায়ী? এমন সূক্ষ্ম দুর্নীতি করেছে যে হাইকোর্ট স্বয়ং চাল আর কাকড় আলাদা করতে পারেনি। তাতে করে যেটা হয়েছে, কুড়িটা বাজে লোককে বাদ দিতে গিয়ে চারটে ভালো লোক বাদ পড়ে গেছে। যারা যোগ্য তাদেরকে বলছি, এবিটিএ তো ক্যাম্প করেছে, আমরা সবাই আছি সাথে, বলছি আপনারা, আমরা পাশে আছি, যারা যোগ্য তারা সব নিয়ে আসুন, যেভাবে যেভাবে দেখা যায় আমরা পাশে থাকবো। আর যারা চাকরি পাওয়ার কথা ছিল না, তৃণমূল আপনার থেকে টাকা নিয়ে আশ্বস্ত করেছিল চাকরি দেব, হয়তো কয়েকদিনের জন্য দিয়েও দিয়েছিল, এখন আপনার আমও গেল ছালাও গেল, তৃণমূলের কাছে যান, টাকাটা ফেরত চান, আমরা সাথে থাকবো প্রয়োজন হলে।
ইলেকটোরাল বন্ড প্রথম তোমরাই এই ইস্যুটাকে তুলেছিলে, সেটা নিয়ে কি ক্যাম্পেইন চলছে? মানে তার সত্যি মানুষ কি ইলেকটোরাল বন্ড কতটা গুরুত্বপূর্ণ বুঝতে পারছে বা তোমরা বোঝাতে পারছো?
আচ্ছা, ইলেকটোরাল বন্ড কথাটা ইংরেজি শব্দ, কষ্ট হয়, কিন্তু দুধের দাম বেড়েছে এটা তো লোকে খালি চোখে দেখে।
ল্যাব টেস্টে ফেল করা ওষুধ, সেইটা ঘুষ খাইয়ে তৃণমূলে এই কি বলে বিজেপিকে ঘুষ খাইয়ে সেই টাকা সেই ওষুধ বার করিয়ে নিয়ে পাশ করিয়ে নিয়ে আমাকে আপনাকে বেশি দামে বেচেছে। সেই টাকাটা ওষুধ কোম্পানির কাছে থাকেনি, টেবিলের তলায় বেআইনিভাবে বিজেপির কাছে চলে গেছে, তৃণমূলের কাছে চলে গেছে। এই গ্রামাঞ্চলে লটারি সর্বশান্ত হয়ে যায় মানুষ, সব তৃণমূলের পকেটে গিয়ে জমা হয় ইলেকটোরাল বন্ডে। তো এই সহজ জীবনের অভিজ্ঞতায় মানুষ কিভাবে এফেক্টেড হয়েছেন এইটা বোঝালে মানুষ ডেফিনেটলি বুঝছেন এবং বুঝছেন, এটা এমন কোনো মানুষকে বোকা ভাবার কোনো কারণ নেই।
তুমি তো সিপিএম এর গুড বয়, তোমার একটা গুড বয় ইমেজ রয়েছে, তো তার একটা সুবিধে কি সিপিআইএম পাবে যাদবপুর কনস্টিটিউয়েন্সিতে?
আমি প্রয়োজন হলে ব্যাড বয় হতে পারি, সেটা এখনও তার প্রয়োজন হয়নি, কোথাও কোথাও একদম হচ্ছে না তা না, এখনও আমরা ধৈর্য ধরে আছি। দুটো দেওয়াল মোছা, একটা ফ্লেক্স ছেঁড়া, একটু হুমকি দেওয়া, যত প্রয়োজন এগোবে, যত সময় এগোবে, প্রয়োজনে আমাকে ব্যাড বয় হিসেবেও দেখতে পাবে তোমরা, কোনো চিন্তা নেই।
কার সাথে লড়তে বেশি সমস্যা হচ্ছে, তৃণমূল না বিজেপি?
আমি রুজি রুটির লড়াইয়ের পক্ষে লড়তে নেমেছি। আমি তো বললাম তৃণমূল বিজেপিকে ভোট দিতেন এমন অনেক মানুষ এবার আমাদের ভোট দেবেন, কারণ পেট্রোল পাম্পে গিয়ে মোদি জিন্দাবাদ বললে পঞ্চাশ টাকায় পেট্রোল দিচ্ছে না, তাই তো? ফলত বা আমি বাড়ির সামনে গিয়ে যদি মমতা ব্যানার্জি জিন্দাবাদ ওইসব করি, তাহলেই আমার একশো দিনের কাজটা ফেরত চলে আসছে না। আমি রুটি কাপড়া মাকান নিয়ে লড়তে নেমেছি। আমার কাজ রাজনীতির মাঝখানে, রাজনীতির কেন্দ্রবিন্দুতে আবার রুজি রুটির ইস্যুকে রিইনস্টেট করা। এটা করতে গিয়ে যারা যারা এটা করতে চাইবেন না, যারা ভোটটাকে হিন্দু মুসলমান বাঙালি অবাঙালি এইসব করাতে চাইবেন, তারা আমার বিরুদ্ধে, আর যারা যারা এগ্রি করবেন তারা আমার সাথে। ওটা বন্ধ করতে বলো।
তৃণমূল তো ইন্ডিয়া ব্লকের সাথী তোমাদের দিল্লিতে, সীতারাম ইয়েচুরি, ডেরেক ওব্রায়েনরা এক মঞ্চে, এখানে আবার তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছো।
ওরে বাবা,
মানুষ বলবে না যে দু জায়গায় দুরকম মুখ নিয়ে আসছে সিপিআইএম?
ওটা বন্ধ করতে বলো। আমাদের এক নম্বর নেতা সীতারাম ইয়েচুরি ইন্ডিয়া ব্লকের মিটিংয়ে, আর তৃণমূলের এক নম্বর নেত্রী তিনি পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে মিটিং করে বলছেন ওখানে সব সিপিএম কন্ট্রোল করে, আমি আর ওখানে খেলতে যাব না। সব দিকে লাইন করে রাখবেন বলে একটা ডেরেক একটা এইসব এদিক ওদিক খুচখাচ পাঠিয়ে রেখেছেন, চারানা আটানা পাঠিয়ে রাখছেন। উনি আসলে বিজেপির সাথে আছেন, তৃণমূলে আছেন, কিন্তু গোটা দলটা ভাইপোকে বাঁচানোর জন্য বিজেপির কাছে জমা হয়ে গেছে। তুমি ট্রোজান হর্স জানো তো, ট্রয়ের ঘোড়া, ও হচ্ছে ইন্ডিয়া ব্লকের মধ্যে ট্রোজান হর্স বিজেপির, আরএসএস এর ভেতর থেকে গোলমাল পাকিয়ে দেবে। তুমি বুঝতে পারছো না, দিল্লির মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয়ে যায় বাড়ি থেকে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয়ে যায় বাড়ি থেকে, আর কালীঘাটে এলে ইডি সিবিআই এনআইএ সব ভালুক থেকে শামুক হয়ে যায়। ফলত এই যা সেটিং, এটাও মানুষের সামনে পরিষ্কার। আমরা বলছি দিল্লিতে বিজেপি হারবে, বিকল্প সরকার তৈরি হবে। এরা ভাইপোকে বাঁচানোর জন্য পাঁচিলে এইভাবে বসে আছে, এরা বিজেপির দিকে হেলে যাবে, এদের ওপর ভরসা করবেন না। আমরা বিকল্প সরকার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করব।
শেষ প্রশ্ন, এত গরম কিভাবে প্রচার চালাচ্ছ, কি করছো যাতে আরো বেশি সুস্থ থাকতে পারো? তোমার সাথে যারা বেরিয়েছেন তাদের মধ্যে আমি অনেক বয়স্ক চেহারাও দেখছি, আবার ইয়াং ফেসও দেখছি। কি করছো? প্রচন্ড গরম তো, পশ্চিমবঙ্গে তো সব রেকর্ড ভেঙে গেছে গরমে।
ভোটের রেকর্ড ভাঙবে সেই প্রত্যয় নিয়ে যদি নামি তাহলে এই গরম কিছু না। তাহলে আমরা একটু জল টল রাখছি সাথে, এইসব যা তোয়ালে এই তো হাতে গামছা টামছা কিছু তুমি দেখবে। কিন্তু এটা বাঁচার লড়াই, এই গরমে দুঃখ করে লাভ নেই। আমাদের দেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই গরমেই তাকে দিন আনা দিন খাওয়া করতে হয়। এই লড়াই চোর ডাকাত তোলাবাজ দাঙ্গাবাজের হাত থেকে বাঁচার লড়াই, সেই লড়াইয়ের আত্মবিশ্বাসের সামনে এই গরম টিকছে না।
সৃজন, যাদবপুরে সৃজন জিতছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাদবপুর মানে বিয়াল্লিশটার বিয়াল্লিশটা সিটে পারলে তৃণমূল বিজেপির বাইনারি ভাঙার পথে আছে, তুমি দেখো না। Jadavpur is very much one of them.
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম সৃজনের সঙ্গে। গরমকে পাত্তা দিতে রাজি নয় সৃজন, কারণ তার স্পষ্ট বক্তব্য যে ভারতবর্ষের মাটিতে যারা দিন আনে দিন খায় তাদেরকে রোজ এই গরমের মধ্যেই কাজ চালিয়ে যেতে হয়। যাদবপুর থেকে এডিটরজি বাংলার জন্য দেবযানী।